কাঁচা আম শেষ হতে চললেও আমের আর একটা রেসিপি তো তৈরিই করা হয়নি। আজকে তাই তৈরি করে নিচ্ছি আমের আমসত্ত্ব, মানে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব তো খেয়েছই, এবার কাঁচা আমের আমসত্ত্ব। প্রথমে একটা বাসনে সামান্য জল গরম করে নিলাম। এর মধ্যে দুটো বড় বড় শক্ত আম, কাঁচা আম দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে ভালো করে প্রথমে আম দুটোকে সেদ্ধ করে নেব। আম দুটো সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমের খোসাটা ছাড়িয়ে সম্পূর্ণ পাল্পগুলোকে বের করে নিতে হবে। আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেখো, এতে আমের গায়ে একটু খোসার সাথে আমও উঠে আসছে ঠিকই। এইভাবে দুটো আমকে ভালো করে খোসা ছাড়িয়ে একটা ছাঁকনার মধ্যে নিয়ে নেব। নিয়ে হাত দিয়ে চটকে আমের পাল্পগুলোকে বের করে নেব। আর একটা আম খুব ভালো সেদ্ধ হয়েছিল, এই আমটা আসলে আটি হয়ে গেছে, তাই একটু কম সেদ্ধ হয়েছে। যাই হোক, খুব ভালো মতো এবার আমগুলোকে এই ছাঁকনা দিয়ে ছেঁকে তার কাতটা পুরো বের করে নেব। এইভাবে ছেঁকে নিলে আমের কাতের মধ্যে কোনো বড় বড় আমের টুকরো থাকবে না। দেখো, আটিতে যেটুকুনি আম লেগে আছে সেটাও ঘষে নিয়ে নেব ছাঁকনা থেকে।
এবার ছাঁকনা থেকে সব পাল্পটা বের করে নেওয়ার পর হাত দিয়ে একটু দানা দানা কিছু থাকলে সেটাকেও সম্পূর্ণ গলিয়ে দেব। আর এর মধ্যে কোনো টুকরো নেই। এবার এটাকে গ্যাসের ফ্লেমে বসিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এটা একটু টক টক টেস্টের হবে, তাই চিনির পরিমাণটা কমই থাকবে। তোমরা অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স, তাহলে বেশ ঝাল ঝাল টেস্টের লাগবে। আর দেবো এর মধ্যে সামান্য জিরে ভাজার গুঁড়ো।
এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে নেড়ে নেব। আর এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে ফোটাতে শুরু করব।
একটু নেড়ে নেড়ে এটাকে ফোটাতে হবে যাতে তলায় আটকে না যায়, কারণ চিনি দেওয়া হয়েছে যেহেতু। এবার যখন এটা ভালো মতো ফুটে যাবে, প্রথমে একটু পাতলা হয়ে যাবে, তারপর আস্তে আস্তে ঘন হয়ে আসবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু ফ্রুট কালার। তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। কাঁচা আম যেহেতু একটু সবুজ রং মেশালাম এর মধ্যে দেখতে সুন্দর হওয়ার জন্য। এবার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটু ভালো করে ফুটিয়ে নিলাম। ঘন হয়ে গিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার দুটো স্টিলের থালায় সামান্য একটু করে সর্ষে তেল দেবো, দিয়ে খুব ভালো করে মুছে নেব, কারণ তেল বেশি থাকলে এটা উঠতে সুবিধা হবে ঠিক কথাই, কিন্তু তেলের গন্ধটা খুব বাজে লাগবে খেতে। বেশি দিন এটা ঘরে স্টোর করেও রাখা যাবে না। এইভাবে একটা থালায় পুরোটা ঢেলে নিলাম, আর বাকি অংশটাকে একইভাবে আর একটা থালাতেও ঢেলে নেব। এবার পুরো থালাটায় এটাকে ছড়িয়ে দিয়ে এটা রোদে শুকোতে দেব। একদিন গোটা দিন যদি চড়া রোদে থাকে তাহলে একদিনেই এটা শুকিয়ে যাবে। দেখে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এটা শুকিয়ে গেছে কি না। শুকিয়ে যাওয়ার পরে এটাকে দেখো, হাত দিয়ে দেখতে বুঝতে পারছি যে এটা শুকিয়ে গেছে। এবার এটাকে নিজেদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারো। আর তোলার সময় অবশ্যই একটা খুন্তি বা এরকম ধরনের ধারালো কিছু দিয়ে, মানে নিচটা ভালো মতো চেঁচে তোলা যাবে এমন কিছু দিয়েই অবশ্য তুলবে। দেখো আমার প্রসেসটা দেখলে বুঝতে পারবে, কারণ যেহেতু তেল খুব আমি কম ইউজ করেছি সেজন্য এটা এমনি তুলতে গেলে ছিঁড়ে যাবে। এইভাবে কিছু দিয়ে তুলে নিতে হবে। দিয়ে এবার রোল রোল করে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তোমরা যেমন ইচ্ছা সেইভাবে এটা তুলে নিতে পারো। আর এটা এতটাই টেস্টি খেতে লাগবে, টক মিষ্টি, এটাকে ঘরে স্টোর করে দীর্ঘদিন রেখে দিতে পারো। মাঝে মাঝে এটাকে শুধুও খাওয়া যেতে পারে বা এটা দিয়ে চাটনিও তৈরি করা যেতে পারে। তখন মনে হবে যেন কাঁচা আমেরই চাটনি তৈরি করছো। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমসত্ত্ব বানানোর এই রেসিপিটা ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমের এই নতুন নতুন রেসিপিগুলো অবশ্যই বাড়িতে ট্রাই করো। Thank you friends.